আসসালামু আলাইকুম, welcome to another vlog. তো গাইস আজকে আমরা আরেকটা ভিডিও করতে যাচ্ছি, আর ভিডিওর নাম হচ্ছে ছোট জামাই ভার্সেস বড় জামাই। আমি তো অলওয়েজ বড় জামাই, ওই যে ছোট জামাই দেখা যাচ্ছে, আর এটা হচ্ছে আমার শালাবাবু, আর পিছনে আজকে দোকানদার সাজবে। তো আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হবে, যারা যারা দেখতে চান আমার চ্যানেলে গিয়ে দেখতে পারেন। চ্যানেলের নাম হচ্ছে নাহিদ হাসান ব্লগস। এন্ড এখন বিপ্লব কিছু বলবে।
সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর পুরো ব্লগটি দেখবেন। তো গাইস আমরা জয় ভাইয়ের জন্য ওয়েট করতেছি, জয় ভাই আসতে একটু দেরি করতেছে। তো গাইস আমাদের অটো এসে পড়েছে এবং কি জয় ভাই এসে পড়েছে। এখন আমরা অটো
গাইস আমরা চলে আসছি কালীবাড়িতে।
তো হেই গাইস আমরা এখন চলে আসছি কালীবাড়িতে। আমাদের এখন নাহিদ ভাইয়ের কিছু সিন আছে।
নাহিদ ভাই কাজ করছে।
তো গাইস এখানে নাহিদ ভাই কিছু সিন নিচ্ছিল। এখন নাহিদ ভাই দেখতে পাচ্ছেন কি করতেছে। নাহিদ ভাই কিছু ঘুরে ঘুরে দেখতেই পাচ্ছেন। তো গাইস আপনারা দেখতেই পাচ্ছেন নাহিদ ভাই পাগড়ি পরে জামাই সেজে গেছে।
গাইস আপনারা দেখতেই পাচ্ছেন এত বড় একটা বাজারের ভিতরে আপনাদের জন্য কিভাবে ভিডিওটা করি।
তো দেখতেই পাচ্ছেন নাহিদ ভাই এখানে বাজারের ভিতরে জামাই সেজেছে। নাহিদ ভাই দেখতে পাচ্ছেন সবাই তাকিয়ে আছে। দেখতেই পাচ্ছেন এখানে
দেখতেই পাচ্ছেন নাহিদ ভাই কত বড় একটা বাজারের ভিতরে পাগড়ি পরে জামাই সেজেছে, সবাই তাকিয়েছিল। গাইস আপনারা কি জানেন এই বাজারটির নাম কি? এই বাজারটির নাম হচ্ছে কালীবাড়ি বাজার। এই বাজারে অনেক কিছু পাওয়া যায়। আর তোমরা সবাই কমেন্ট করে জানাও কে কে এই বাজারে এসেছো। আর এই কিপটা জামাই ভিডিওটা দেখতে কিন্তু অনেক সুন্দর হবে। আর নাহিদ ভাই রিয়াকশন তো দেখতেই পাচ্ছ। আর আজকে শাকসবজির দোকানদার হচ্ছে আনন্দ ভাই।
তো হে গাইস আমরা বাজারের মধ্যে অনেকক্ষণ ভিডিও শুট করলাম। দেখেন এরকম কস্টিউম পরে বাজারের ভিতরে শুট করা অনেক টাফ, তারপর গ্রামের মধ্যে। তো এখন আমরা চলে যাচ্ছি বাড়ির দিকে, আবার বাড়িতে অনেকখানি শুট আছে। তো let's go.
তো গাইস আপনারা তো দেখতেই পাচ্ছেন নাহিদ ভাই আমাদেরকে কি খাওয়াচ্ছে। নাহিদ ভাই আমাদেরকে জিলাপি খাওয়াচ্ছে। জিলাপি আর গুলগুলি খেতে অনেক মজা।
জিলাপি লাইক করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার তো অনেক ফেভারিট জিলাপি আর গুলগুলি।
তো গাইস এখন আমাদের জিলাপি খাওয়া শেষ, এখন আমরা চলে যাচ্ছি বাড়ির দিকে। আমরা এখন বাড়ির দিকে রওনা দিয়েছি। এখন নাহিদ ভাইয়ের বাড়িতে কিছু সিন আছে।
তো গাইস আমরা উঠে পড়েছি অটোতে।
গাইস আমরা এখন বাড়িতে এসে পড়েছি। এখন নাহিদ ভাই দেখতেই পাচ্ছেন, নাহিদ ভাই এখন বলছে কে কোথায় থাকবে।
হ্যাঁ গাইস এখন অ্যাকচুয়ালি মানে আমাদের বাড়িতে একটু ভিডিও আছে, মানে অনেকক্ষণ তো বাজারে করলাম, এখন বাড়ি শুটটা করবো। তো সবাইকে আসতে বললাম রাইট টাইমে 2:30 আসতে বললাম, আমরা 2:30 থেকে ভিডিও স্টার্ট করবো, তারপর অনেকক্ষণ ভিডিও করবো।
তো গাইস আমাদের নাহিদ ভাইয়ের বাড়ির সামনে এখন সিনটা হচ্ছে, এখন আরো দুই পার্ট রয়েছে। এই গাইস এখন আমাদের ভিডিও কষ্ট করে যাচ্ছে। ভাই ভাই আমার এই সাইকেল লাগবে। 100 টাকা। এখানে দেখতে পাচ্ছেন মোটু আর পাতলু, আর এটা হচ্ছে টার্গ, আর এখানে হচ্ছে নাহিদ ভাই,
1 2 3।
আর এখানে হচ্ছেন রিয়েল ভাইয়া এবং কি মিজান, আর এখানে হচ্ছেন সবাই।
ভাই আমাকে লটারি দেন, আমি এইখানে।
তো গাইস আমাদের কিপটা জামাই ব্লগটি যদি সম্পূর্ণ দেখে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করুন।